কমিটির কাড়াটায় মাথা দেয়নি, যার জন্যে আমাদের এক নম্বর কাড়াটা বলা হয়েছিল যে যদি মাথা না দেয় তাও আমরা ফুল টাকা দিব, বাকি টাকাগুলো বাকি কাড়াগুলো যদি মাথা না দেয় তাহলে আমরা প্রাইজ দিব না।
বলেছিল
বনমালী মাঝি, আবার পাই শত্রুঘ্ন মাহাতো, আর তোমার অজয় সরকার,
পানু পানু সিং, অজয় সরকার।
তিনজনাকেই বলা ছিল।
তিনজনাকে একান্ন হাজার করে টাকাও দিব আর কাড়াটাও দিয়ে দিব।
পাহুড় পাহুড়।
তো সেই প্রাইজটা আমরা দিচ্ছিলি, তখন বলছে যে ফার্স্ট চান্সে যেটা ছিল যে টাকাটা সেটাই যেমন দেয়া হয়, তা না হলে আমরা এই টাকাটা নিব না।
শত্রুঘ্ন তো বলে দিল একবার, বলছে পাহড়, বলি মামাকে দেখলো পাহড় যেদিন বলবি।
সেই
এর কাছ থেকে প্রাইজটা না নিয়ে যাওয়ার জন্য কমিটি মানে কমিটিকে অনেক মানে অসম্মান করা হয়েছে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আঠাশে অগ্রহায়ণ ভূঞয়াডি আসরে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ লড়াই পেরিয়ে গেছে। তো আজকে ওইখানে আসরের লড়াই সম্পর্কে আমি কিছু তথ্য বিবরণ জেনে নিচ্ছি যে আজকে ওইখানে কীরকমভাবে কাড়ার খেলা হয়েছে বা কোন কোন কাড়াই প্রাইজ নিয়ে গেছে। তো সেই সম্পর্কে আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আপনার একটু নাম পরিচয়টা বলে দেন।
আমার নাম পরিচয়, আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা, পোস্ট অফিস কানালি, এই আমার নাম।
যাক, আপনার কাড়া তো আজকে মোটামুটি জয়ী হয়ে গেছে আর কি।
বাস বাস বাস।
তো এখন বর্তমানে আর কি ভাবনা চিন্তা আছে, পরের খেলা আমাদের দর্শকরা কোন জায়গায় দেখতে পাবে আপনার কাড়া?
এখন তো দেখো ভাবনা চিন্তা আছে যে যে কোনো জায়গা দেখবো, কোনো দিন ফাঁক পাই তো, বাকি ফাঁক না পাইলে তো আর আমি পাচ্ছি না দর্শককে দেখাবার জন্য।
আচ্ছা আচ্ছা,
এখন আমি যদি বলি যে অমুক জায়গা, তো আমার থ্রু দিয়ে তো আর অমুক জায়গায় পাবো নাই, সে তারাই তো কমিটি যদি দেয় আমাকে তাহলে হয়তো আমি পাবো।
আজকে এখানে আপনার জোড়ার কত নম্বর ছিল?
আমারটা এক নম্বরে ছিল, এক নম্বরে একান্ন হাজার টাকা ছিল, তাতে লালটু মাহাতো দিয়েছিল জোড়া হেঁসলা।
আচ্ছা আচ্ছা,
তো ওকেও ধন্যবাদ বলতে হবে যে আমার সাথে ও জোড়া দিয়েছিল, ও একটা খুব মরদ, আমার লো মরদ ও, হ্যাঁ আমার লো মরদ যে ও জোড়া দিয়েছিল।
হুম। তো যাক, এর পূর্বের একটি ভিডিওর মাধ্যমে আপনার এই দেখা গেছে আপনার গল্পের মাধ্যমে যে আপনি কোন জায়গায় যাচ্ছেন নাম দেওয়ার জন্য। তো যাক, আপনি কি সেই জায়গাতে নাম দিয়ে এসেছেন?
তো ও সে জায়গা আমি যাব না, সে জায়গায় আমার বাতুল হয়ে গেল।
বাতুল হয়ে গেল বলতে কোন জায়গায় যাবার ছিল? আর
আমার জায়গা যাওয়ার ছিল শীতলপুর,
শীতলপুর আসর মানে শীতলপুর মানে কি ওইখানে ওই যেটা নডিহা বলে আছে জায়গাটা, নডিহা ওই মতিলাল মাহাতো যেখানে আছে।
ওই নডিহা, বাস বাস, হ্যাঁ, মতিলাল মাহাতো, ওর সাথেই আমার নাম দিবার যাবার ছিল। তো সেখানে আমার মানে বাধা পড়ে গেল, ওখানে আমি যাচ্ছি না।
আচ্ছা, ওটা বাধাটা দিল কে? মানে ওই কমিটির পক্ষ থেকে এলো।
কমিটির পক্ষ লয়, ওটা মালিক পক্ষই দিয়েছে।
মালিক
তাহলে এমনিতে হয়তো আপনি তাহলে আর যাবেন নাই।
না, ওখানে আমি যাব নাই, আমাকে মনে করো মালিক পক্ষই আমাকে
আচ্ছা,
কালে তো কি করে
আটকাইলো।
আপনার যাওয়াটা ওটা সুবিধাজনক হবে না।
না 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 না, গেলে এখন দেখো একটা লোককে যেখানে ও বন্ধ করছে সেখানে যদি আমি যাই তো লোকটাকে মনে করো পাঁচ লোকের কাছে তো হ্যারাসমেন্ট করা হবে,
হ্যারাসমেন্ট করলে দেখো আধার কার্ড জমা করলে আর খেলতে হবে,
তো সেখানে আমি যাব না।
তাহলে যাক, এখন বর্তমানে কি বলতে চাইছেন, গ্রামে হবে আগে না বাইরে হবে?
এখন গ্রামেও আমি কোনো গ্যারেন্টি দিতে পারছি না, ওটা গ্যারেন্টি দিতে পারছি না কেনে, আমি তো ইয়াতে একবার মেলা করতে কোনো রকমে পারি, কিন্তু আমার তো বাভুনিয়া গা, সে জায়গায় আমি আর মনে করো দ্বিতীয় মেলা করার সম্ভাবনা আমার দ্বারা যে হচ্ছে না,
পরব বাসি দিব, বাইরেই মেলা হবে।
তাহলে যাক, মোটামুটি হতে গেলে বাইরেই হবে।
বাইরেই হবে, গায়ে হবে না। যদি পারি তো বাইরেই, কোনো দিন যদি কোনো সেরকম পার্টি থাকে তো বড়ও চলে যেতে পারি, সেখানে মনে করো দেখা যাবে, বাকি আর কিছু করতে পারছি না আমি।
মাঘ মাঘ মাস মাঘ মাস দিকে হবে, মাঘের তো মেলা
আজকে এখানে ওই আঠাশে অগ্রহায়ণ ভূঁয়াডি আসরে ছিল আপনার।
ভূঞয়াডি আসরে আমি বড় হিসাবে ছিলি, প্রাইজ ছিল একান্ন।
আচ্ছা, প্রাইজ তাতে কত ছিল? আর মাথা জুড়লে না জুড়লে কোনো প্রাইজ বলা ছিল?
তাও তাও বলা ছিল, বললি যদি আমার কাড়ায় মাথা না জুড়ে তোমাকে সম্পূর্ণ একান্ন হাজার টাকা দিয়ে দেবো।
তাহলে কি উনার কাড়া মানে মাথা না জুড়েই পালান নিয়েছে?
ও আর মাথা না জুড়েই পালাই গেছে।
আচ্ছা,
কিন্তু আমি বলেছিলি, বলি যদি আমার কাড়ায় মাথা না জুড়ে কোনো দিকে পালান যায়
পিলু কাড়া তো,
হুম।
তো তোমার, আমার তো পিলু কাড়া, আমার তো সব জায়গায় হারিয়ে হারিয়ে এসেছি, কিন্তু তাতেও বলেছিলি যে একান্ন হাজার টাকাটা তোমাকে ফুল পেড করবো।
পিলু কাড়া তো,
যাক, ইয়ার পূর্বেও তো আপনার অনেক কিছু অনেক ইয়াকেই মিনিটেও অফার দেওয়া ছিল।
বাস বাস, কোনো ব্যাপার ছিল না,
হ্যাঁ,
তাও তো কেউ আসে না।
তাও কেউ আসে নাই। মিনিটে পনেরোশো টাকা করে ছিল আমার, একান্ন হাজার টাকা ছিল।
হুম
আবার মনে করো দু তিন লোকের জন্য বলা হয়েছিল কাড়াটাও আর একান্ন হাজার টাকাও,
ওটাই মানলে টাকা
হুম।
কিন্তু আমি তো মনে করো পেছাই নেই।
দুজনকে তো জেনেছিলি যে একবার বলা
তিনজন,
তিন
হয়েছিল, তিনজন বলতে আর কোন কোন রসিককে বলেছিলে?
তিনজনকে, তিনজন বনমালী মাঝি, আবার পাই শত্রুঘ্ন মাহাতো, আর তোমার অজয় সরকার,
পানু সিং, পানু সিং, অজয় সরকার
তিনজনকেই বলা ছিল
তিনজনাকে একান্ন হাজার করে টাকাও দিব আর কাড়াটাও দিয়ে দিব।
আর পাহুড় পাহুড়,
শত্রুঘ্ন তো বলে দিল একবার, বলছে পাহুড়, বলি মামাক দেখলো পাহুড় যেদিন বলবি, আহা
সেই দিনই।
হ্যাঁ পাহুড়
যেদিন বলবি আধার কার্ডটা আজ জমা কর, কালে পাহুড় দিব।
পাহুড়,
হ্যাঁ,
হ্যাঁ, শত্রুঘ্নের জন্য পাহুড়,
হ্যাঁ শত্রুঘ্ন পাহুড় একদম বলুক পাহুড় পাহুড় হবে,
আর একান্ন হাজার টাকাও বলেছিল।
আর একান্ন হাজার টাকা দিব। হ্যাঁ, পাহুড় যখন যাবে তখন প্রাইজটা তো তোমাকে দিতে হবে।
ও আরো পাহুড়টা রাখতে হবে না।
বাস, আমার যে পাহুড় হারিয়ে গেল, এবার প্রাইজটা তো তোমাকে দিতে হবে।
যখন আমি হারবো
বাস, তখন পাহুড়ও কুড়াই নিয়ে যাক আর প্রাইজটাও নিয়ে যাক।
ও নাহলে ওয়ারটা নিব, টাকা
আপনার যাক, মানে ওটা আপনার নিজের মেলায় বলেছিলেন, তাহলে এখন আর সেই মেলা আর হচ্ছে না যখন কেউ আনতে চাইছে না।
হুম, হ্যাঁ, আমার নিজের মেলায়। আর হচ্ছে না, এবারে সেই আসছে বছর
ঠিক, তো আপনার মেলাটা কতদিনে হয়?
আমার লক্ষ্মী পূজার পরের দিন ধরা বাঁধা মেলা।
তো যাক, আজকে এনাদের যে একটা কমিটির তঞ্চক ছিল, আপনি তো ছিলেন সেই জায়গাতে।
সে জায়গাতে ছিলি, তা সে জায়গাতে ছিলি, কমিটির ইয়াদের দোষ নাই, কমিটির একটুকুও দোষ নাই।
হ্যাঁ,
ওকে তো মনে করো প্রাইজ দিতে দিতেছিলি, কিন্তু ও বলছে যে ওই প্রাইজটাও চাই, আমার যে মাথা জুড়ে নাই সে প্রাইজটাও চাই।
হুম,
তো ওটা তো ইউটিউবে মনে করো দেওয়ার নাই, তো সেখানে প্রাইজটা পাবে কি করে বলো তুমি? ওরাকে তো বললি, আমি বললি দেখ আমি হচ্ছি একটা বাইরের বাইরের আমি বাইরে বাইরে বহুত জায়গায় যাই, আমাকে তো চিনা পাটি বটো, কিন্তু ওইটা কিন্তু হবে না। তোমরা জোরপূর্বি বললে কি আর ওইটা হয়?
তাহলে সেই অনুসারে আপনি মানে প্রাইজটা আর ওনাদেরকে দিলেন নাই?
বাস না দিলি না, দিতেছিলি, ওই নিল নাই, বলছে বাস, বলছে আমাকে দুটো প্রাইজ লাগবে।
হ্যাঁ, নিলেও নাই। আচ্ছা, না নিয়েই চলে গেছে।
তো
তাহলে এখন ওনাদের উদ্দেশ্যে বর্তমানে কি বলতে চাইছেন?
উদ্দেশ্য ওদের বলা হয়েছে যে যেদিন আসবে ওরা ওই প্রাইজটা পাবে,
মানে যেটা মানে আপাতত জয়ী হয়ে আছে, আর যেটা মাথা জুড়ে নেই তাহলে সেটা দিবেন না।
জয় হয়ে আছে যে সেটা কিছু পাবো নাই, ওটা কিছু পাবো নাই।
আচ্ছা,
আর যেদিন আসবে, দু মাস পরে আসুক, দু বছর পরে আসুক, তাও ওই প্রাইজটাই পাবে।
মুরগা আনছে, মুরগা গেছে কি জানো
তাহলে কি ওনাদের টাকাটা আপনাদের কমিটির কাছে জমা নিয়ে
কোথায় গেছে?
আর কমিটির কাছে জমা থেকে গেল।
গেল? দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মনোজ রায়, গ্রাম ভূঞয়াডি, পোস্ট শিবডি, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
তো আজকে যাক প্রাইজ বিতরণ সবাই একটু গন্ডগোল দেখিলাম, তো গন্ডগোলটা কিসের কারণে হইলো বা হঠাৎ কেন হইলো এটা নিয়ে একটু যাক একটা তঞ্চক উঠেছে, তো সেই জিনিসটা একটু মানে শুনান দিলে ভালো হয়।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের তিন নম্বর কাড়া যেটা প্রাইজ ছিল, তো সেটা সেকেন্ড চান্সে যে প্রাইজটা ছিল সেটা ছিল দু হাজার টাকা, ঠিক আছে?
হুম,
তো তাতে জয়ী হয়েছিল আমাইনগর শিবু মাহাতো।
আচ্ছা আচ্ছা।
তো সেই প্রাইজটা আমরা দিচ্ছিলি, তখন বলছে যে ফার্স্ট চান্সে যেটা ছিল যে টাকাটা সেটাই যেমন দেয়া হয়, তা না হলে আমরা এই টাকাটা নিব না। তো আমরা অনুরোধ করব কমিটির পক্ষ থেকে যে শিবু মাহাতো আমাইনগর যেমন প্রাইজটা সেকেন্ড চান্সে নিয়ে যায়, মানে কমিটির কাছ থেকে প্রাইজটা না নিয়ে যাওয়ার জন্য কমিটি মানে কমিটিকে অনেক মানে অসম্মান করা হয়েছে, আর কমিটি অনেক দুঃখিত প্রাইজটা না নিয়ে যাওয়ার জন্য। যে কোনো দিন যে কোনো মুহূর্তে কমিটির কাছ থেকে প্রাইজটা নিয়ে যেতে পারে, তা রাখাই আছে আমাদের, কোনো ব্যাপার নেই।
যাক, ওনাদের কাছ থেকে দু এক কথা জানতে পারলি যে বলছে আমাদেরকে আরো একটি কাড়া আমরা জয়ী আছি, সেই কাড়াটির প্রাইজ না দিলে আমরা এটিও নিব না। তাহলে কি ওনারা আরো একটি কাড়া সঙ্গে নিয়ে এসেছিল?
হ্যাঁ, কাড়া আরেকটি ছিল, ওটি জোড়াও হয়েছিল পাঁচ নম্বরটাতে, ঠিক আছে, কিন্তু ওটি মাথা দেয়নি, কমিটির কাড়াটায় মাথা দেয়নি, যার জন্যে আমাদের এক নম্বর কাড়াটা বলা হয়েছিল যে যদি মাথা না দেয় তাও আমরা ফুল টাকা দিব, বাকি টাকাগুলো বাকি কাড়াগুলো যদি মাথা না দেয় তাহলে আমরা প্রাইজ দিব না বলা ছিল, ঠিক আছে। তো তার জন্যে আমাদের ওইটি পাঁচ নম্বর কাড়াটি মানে মাথা দেয় নাই কমিটির কাড়াই, যার জন্য ওইটার প্রাইজ দেওয়া হবে না, সেটাও মানে খুঁজছিল ওরা। এই ব্যাপারে একটু মানে ঝঞ্ঝট হয়েছিল, বাকি কিছু নাই।
হট্টগোল হট্টগোল হয়েছে।
বাকি মেলা খুব সুন্দর পেরেছে।
তো ওনারা বলছে যে না, বলছে আমাদের কাড়ায় মাথা দিয়েছে, ওনাদেরকে পরাজিত করেছি, সেই ব্যাপারে আর কি বলে নিয়ে গেল।
হুম।
অনেক মানে একটা গাড়ির মধ্যে বলা বলি, তো আমি বলি হয়তো তাহলে কিসের নিয়ে কি ব্যাপার বটে, তাহলে সমস্ত মানে কমিটি আপনাদের আছে, তাহলে ওনারা অবশ্যই পয়সা লেই নাই।
হুম হুম
না না নাই।
আচ্ছা আচ্ছা, তো ওনারা সেই ব্যাপারটাই বলে নিয়ে গেল যে আমরা টাকা নিব না এমনিতে, ওরা যদি মানে আমাদেরকে দেয় তাহলে দুটার টাকা একসাথে নিব।
হুম। হ্যাঁ
তাহলে তো আপনারা বলছেন যে না কাড়ায় মাথায় জুড়ে নেই আমাদের, তাহলে কমিটির পক্ষ থেকে মাথা না জুড়লে প্রাইজ নেই, এটা বলা ছিল
হ্যাঁ, মাথার জোড়া নেই। হ্যাঁ,
তাহলে যদি মাথা না
কি?
কেন ওগুলা সব নতুন কাড়া আর সেই বড় কাড়া বলা ছিল।
জুড়ে তো আরো একটা হলো, যদি একান্ন হাজার টাকা মাথা জুড়ে নেয় পয়সা
হ্যাঁ
তো এইটা আপনাদের কমিটির পক্ষ
লাগবে
হুম
হ্যাঁ
শুনলা?
থেকে মানে কার কাড়া ছিল?
বলা ছিল।
হ্যাঁ তা হ্যাঁ
কমিটির পক্ষ থেকে কার কাড়া ছিল?
কমিটির পক্ষ থেকে ছিল শক্তিপদ গোপ ছিল।
শক্তি শক্তিপদ গোপ, তাতে প্রাইজটা কত ছিল?
হ্যাঁ, প্রাইজ ওই জনটা মাথা জোড়া নেই ওইটা, ওইটাতে দু হাজার টাকা ছিল।
হ্যাঁ, দু হাজার টাকা ছিল। তাতে কি আপনারা বলেছিলেন যে সান্ত্বনা হিসাবে আর কিছু দিব ওনাদেরকে?
হ্যাঁ, মানে জোড়াগুলা মানে যার যার সঙ্গে জোড়া হয়েছে সেইগুলা বাদ দিয়ে তারপরে যে চান্সগুলো ছিল সেইগুলা বলা হয়েছিল যে সান্ত্বনা দেওয়া হবে, যদি মানে প্রথমবারে ফার্স্ট চান্সে হেরে যায় কাড়াটা তাহলে যেগুলো এসেছে তাদের জন্য সান্ত্বনার ব্যবস্থা করা হবে বলা হয়েছিল।
হুম, আচ্ছা
কিন্তু যেহেতু ওইটার সঙ্গে জোড়া ছিল, বাকি ওইটাই আর কোনো চান্স ছিল না, যেহেতু মাথায় জোড়া নেই যার জন্য ওটাই সান্ত্বনায় কোনো ছিল না।
আচ্ছা, সেই হিসাবে কোনো বলেন নাই। আর ওনাদেরও জোড় কাড়া ছিল, সেই হিসাবে আপনারাও কিছু দেন নাই ওনাদেরকে নাকি?
হ্যাঁ, বলা হয় হ্যাঁ দেয় নাই। হ্যাঁ বাস।
আচ্ছা আচ্ছা, তো যাক, এখানের আজকে তাহলে এখন পর্যন্ত আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখন আপনারা কি বার্তা রাখছেন?
আমরা দর্শকের উদ্দেশ্যে বার্তা হচ্ছে যে যে যেমন শিবু শিবু মাহাতো
নিয়ে যায়।
হুম,
আমাইনগর মানে যত তাড়াতাড়ি পারে প্রাইজটা যেমন আমাদের নিয়ে যায় ওই তিন নম্বর কার্ডের সেকেন্ড চান্সের প্রাইজটা, যেহেতু এটা একটা কমিটিরও একটা অন্যরকম চিহ্নিত হয়ে থেকে যাচ্ছে যে প্রাইজটা কেনা দেয় নাই বা কেনা নিয়ে যাচ্ছে নাই, তা তো আমি ডিটেলস বললি, যার জন্য যেমন প্রাইজটা নিয়ে যাই বাস, আর বাকি কিছু নাই।
আচ্ছা, ওনাদের কাছ থেকে
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা অবশ্যই এনাদের কাছ থেকে শুনতে পেলেন যে আজকে যাক একটু কোনো কারণবশত আমাইনগর কাড়া মালিকের সাথে এনাদের দ্বন্দ্ব হয়ে গেছিল। যাক, ওই পাঁচ নম্বর কাড়ার সাথে এনাদের দ্বন্দ্ব হওয়ার জন্য আর কি ইয়া হয়ে গেল। তো যাক, কমিটি অবশ্যই বলে দিল যদি ওনাদের টাকা নেওয়ার থাকে তো অবশ্যই আসেনি, যেমন প্রায়টা এনাদের কমিটির কাছ থেকে নিয়ে চলে যায়। তাই আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার।